নমস্কার, পেশার গল্প অল্প স্বল্প নিয়ে আমি শিলাদিত্য আপনাদের সঙ্গে। কেমন আছেন? পেশার গল্পে আজ যে কথা আপনাদের সামনে তুলে ধরব, জীবনের প্রথম দিনের কথা, অর্থাৎ প্রথম কাজের দিনের কথা। খবর আজকে রেনবো প্রোডাকশন। ঘাঁটতে ঘাঁটতে এই কাগজটা পেয়ে গেলাম, অভিজ্ঞতার সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। যখন রেনবো প্রোডাকশন থেকে বেরিয়ে তারা বাংলায় জয়েন করছি, সেই সময় এই সার্টিফিকেটটি সম্পাদক সাহেব লিখে দিয়েছিলেন। আমি ছাড়াও অন্যান্য আরও অনেকে যারা সেই সময় কাজ করেছিলেন তাদেরকে লিখে দিয়েছিলেন। আসলে এই রেনবো প্রোডাকশন লেখাটা আর লেখাটা একটা আলাদা অনুভূতি এনে দেয়। যারা খাস খবর বা সেই জগৎটা দেখেছেন বা আজও যাদের মনে রয়েছে, হাতে যখন রাস্তায় বুম নিয়ে বেরোতো না, খাস খবর লেখা রয়েছে বা আর N B rainbow production, সে একটা আলাদা অনুভূতি, বুঝলেন? ঘুরে তাকাবে, দেখবে, দেখছিস তো চলে এসছে কিন্তু। মানে এই যে একটা আমার কাছে যেটা ছিল অত্যন্ত চিত্তাকর্ষক এবং অত্যন্ত সম্মানীয় একটা ব্যাপার, সেই সম্মানটা এই আর লেখার মাধ্যমে প্রথম আসছে। একবার ভেবে দেখুন, ছোট্ট একটা পাসপোর্ট সাইজ ছবি, পাশে প্রেস লেখা রয়েছে, সঙ্গে নাম, কোথায় কাজ করি, ডেজিগনেশন। ওফ, এর যে আলাদা মাহাত্ম্য কি বলবো। যেটা বলছিলাম, জীবনের প্রথম দিন কাজের অভিজ্ঞতা। নিউজ রুমে ঢুকেছি, নিউজ রুমে ঢোকার সঙ্গে সঙ্গে যদি ভুল না বলি পৃথাদি পৃথাদি welcome জানালো। প্রথমেই এক গাদা খবরের কাগজ নিয়ে উপস্থিত, বলল খবরের কাগজগুলো পড়তে শুরু কর। অবশ্যই করে পড়তে শুরু করলাম। আর তারপরে ডেস্ক কাকে বলে, রিপোর্টাররা কোথায় বসেন, অ্যাসাইনমেন্ট কাকে বলে, খবর কীরকমভাবে দেখতে হয়, খবরের কোন অংশটা গ্রহণ করতে হবে, কোনটা লিখতে হবে, কোনটা লিখতে হবে না, কোনটা হবে ইন্ট্রো, কোনটা হবে প্যাকেজ। গুলি যাচ্ছে নাকি? ইন্ট্রো প্যাকেজ বোঝাবো। তার আগে আরেকটা কথা বলি, এতদিনে অনেকে জেনে গেছে, কিন্তু যে প্রশ্নগুলো আজীবন কাল ধরে শুনে এসেছি তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে, দাদা খবর কি করে পড়েন? এতদিনে নিশ্চয়ই জেনে গেছেন, টেলিপ্রম্পটার মেশিনের মাধ্যমে। দেখানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। আগে প্রশ্নের উত্তরটা দিয়ে দিলাম, পরে বিস্তারিত ব্যাখ্যায় যাব। এবারে যে কথাটা বলছিলাম, অর্থাৎ ডেস্ক, রিপোর্টার, অ্যাসাইনমেন্ট এবং তারই সঙ্গে খবর কীরকমভাবে করতে হয়। প্রথমেই না অ্যাসাইনমেন্টের জায়গাটা বুঝতে হয়েছিল, অর্থাৎ কাকে কাকে ফোন করতে হবে। আমরা একেবারে ধরে ধরে ল্যান্ডলাইন ল্যান্ডলাইন ধরে ধরে থানা, লালবাজার, বিভিন্ন জায়গা ফোন করা হতো এবং সঙ্গে ফায়ার ব্রিগেড, যেগুলো খুব গুরুত্বপূর্ণ ছিল। এটা রুটিন ওয়ার্কের মধ্যে ছিল, সকাল হোক, দুপুর হোক, বিকেল হোক, সন্ধে হোক, বিশেষ করে রাতে, কারণ তখন চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেল বা বাংলা নিউজ চ্যানেল আসেনি। সুতরাং যখন ঝাপটা পড়ছে, শেষবারের মতো যখন আমরা খবর পড়া শেষ করছি, তখনও যদি কোনো বড় ঘটনা ঘটে থাকে সেটা যাতে অবশ্যই করে খবরের মধ্যে ঢুকে যায়, তার জন্য অ্যাসাইনমেন্টের গুরুত্ব খুব গুরুত্বপূর্ণ। বিধান, বিধান আমাদের সঙ্গে ছিল এবং বিধান সেগুলো ধরে ধরে খুব সুন্দরভাবে শিখিয়েছিল, নামগুলো ভুলতে পারি না অ্যাকচুয়ালি। ডেস্কে আমাদের সঙ্গে শেখরদা ছিলেন, দীপঙ্করদা ছিলেন, এছাড়া পরে রঞ্জনদা যদিও রিপোর্টিংয়ে, এছাড়া ডেস্কেও কিছু কিছু বলতেন, সম্পাদক নিজে থাকতেন, এছাড়া যারা শিফট ইনচার্জ হিসেবে থাকতেন তারাও একই রকমভাবে বলে দিত। এবং চট করে এত টাইপ করে ফেলা হবে, বাংলা টাইপ হয়ে যাবে, এই প্রচুর কম্পিউটার, এই জায়গাটা ছিল না কিন্তু তখন। কিন্তু ধীরে ধীরে সবটা শিখতে হতো এবং শেখার জন্য একেবারে প্যাডে লিখতে হতো, আলাদা করে প্যাড থাকতো এবং পেন থাকতো, লিখতে হতো। বৃষ্টি সেনগুপ্ত নামটা নিশ্চয়ই আপনাদের জানা, নতুনত্বের কিছু নেই, কিন্তু বৃষ্টিদি এবং আমার আরও অনেকের একটা মিল, সেটা হচ্ছে আজও আমরা যখন খবর পড়তে যাই না, প্যাড আর পেন বা নিদেন পক্ষে একটা কাগজ আর একটা পেন না হলে আমরা যেন কিছুতেই এগোতে পারি না। অ্যাকচুয়ালি কোনো ঘটনা যদি ঘটে যায় বা আপডেট হচ্ছে, কত মাথায় রাখবো, কত ল্যাপটপে লেখা যায়, কত নোট করা যায়, আমাদের অভ্যেসটাই হয়ে গেছিল, ওল্ড থট অফ স্কুল বলতে পারেন, যে একটা কাগজ বা পেন থাকবে, তাতে আমরা সেই আপডেটগুলো অবশ্যই করে নোট ডাউন করব। এটা আমাদের মাথার মধ্যে সবসময় ছিল এবং এটা শিখেছিলাম কিন্তু সেই ডেস্ক থেকেই শিখেছিলাম। এবার ডেস্কে লিখবো কি করে? খবর লিখতে গেলে জানতে হবে কোনটা হবে খবরের মাথা, অর্থাৎ যেটা যিনি খবর পড়ছেন তার মুখ থেকে বেরিয়ে আসছে, ইন্ট্রো বলি আমরা, আর তার ভেতরের অংশ বা প্যাকেজ, সেই রান্নাটা কিরকম ভাবে হবে। যে অংশটা আপনারা দেখছেন প্যাকেজ আকারে বলুন বা যে শব্দগুলো আপনারা প্রচলিত, আমরা প্যাকেজ বলি আর কি, ক্যাপসুল আকারে বলুন বা যে খবরটা আপনারা দেখছেন তার আগে সংবাদ পাঠক বা পাঠিকা যেটা পড়ছে তার মধ্যে কিন্তু ডিফারেন্স থাকবে। আর এই ডিফারেন্সটা বোঝাতে গেলে বা করতে গেলে তার জন্য practice, practice and more practice. শিখতে হয়েছে, লিখতে হয়েছে, ভুল হয়েছে, আবার লিখতে হয়েছে, দিনের পর দিন এটা করে যেতে হয়েছে। রেনবো প্রোডাকশন থেকে তবে না তারপর চলে এলো অ্যাক্রেডিটেশন কার্ড, না অত সহজে নয়, যথেষ্ট কাঠখড় পোয়াতে হয়েছে, দিনের পর দিন অনেক পরিশ্রম করতে হয়েছে, সবাইকেই করতে হয়, আমাকেও করতে হয়েছে। আনন্দ, ভালোবাসা, আবেগ, এই সব কিছু নিয়েই আমাদের সকলের কাজ। এরপর চলে আসছে খবর পড়ার জায়গা, যেটা জানার জন্য প্রত্যেকে উৎসাহিত হয়ে রয়েছেন কি করে এত দূর আসা সম্ভব, জানবো। বিভিন্ন ইন্টারেস্টিং বিষয় রয়েছে। এটা একটা সামান্য জিনিস, চিরুনি। চিরুনি যত বছর খবর পড়ছি এটাও আমার সঙ্গেই রয়েছে। মেকআপের প্রসঙ্গ লোকে জানার ইচ্ছে থাকে, আমারও বলার ইচ্ছে থাকবে, বিভিন্ন সময় বা পর্যায়ে দাঁড়াবো।
কিন্তু এই যে ডেস্কের কথাটা বললাম, সেই ডেস্কের পোর্শন থেকে এবারে চলে আসছে ভয়েস ওভার। ভয়েস ওভার কীরকমভাবে দিতে হবে, কতটা আবেগ থাকবে বা থাকবে না, রাজনৈতিক বক্তব্যে বা রাজনৈতিক কোনো খবর হলে সেক্ষেত্রে ঠিক কীরকমভাবে গলার মডুলেশন কীরকম হবে, ঠিক কোথায় থামতে হবে, রিয়াকশন লেস হয়ে কীরকমভাবে খবর পড়তে হবে, এগুলোও কিন্তু দিনের পর দিন আমাদেরকে বুঝতে হয়েছে, জানতে হয়েছে, করতে হয়েছে। কারণ আমরা কোনোভাবে বায়াসড হয়ে যেতে পারি না। এখন সেই জায়গা থেকে সামাজিকভাবে কোনো খবর বা কোনো ক্ষেত্র যদি তৈরি হয়, সেক্ষেত্রেই বা আমাদের রিয়াকশন বা বক্তব্য কীরকমভাবে উঠে আসবে, কতটা রিয়াকশন লেস থাকতে হবে, এগুলোও কিন্তু দিনের পর দিন কাজ করতে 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 একটা জায়গায় এসেছে। এরপর চলে আসছে নিশ্চয়ই আনন্দের খবর বা এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড খবর, তাতে কি খুব হাসতে হবে, এই জায়গাগুলো কি করে আসবে, অর্থাৎ স্টুডিওয়ে পা স্টুডিওয়ে পা দিয়ে কাজটা কীরকমভাবে হবে, আলোটা কীরকমভাবে গ্রহণ করা হবে, এই সব কিছুই কিন্তু ধীরে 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 স্টেপ বাই স্টেপ করতে হয়েছে। আসলে কি জানেন, পেশার গল্প অল্প স্বল্প এটার মাধ্যমে যেটা আপনাদের কাছ অবধি পৌঁছতে চাইছি বা বলতে চাইছি সেটা হচ্ছে, আমরা লেখাপড়া তো অবশ্যই করে, লেখাপড়ার সঙ্গে কিন্তু প্র্যাকটিক্যাল, অর্থাৎ প্র্যাকটিক্যাল কাজ করতে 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 আমরা কিন্তু শিখেছি। আপনাদের অনেকের মনে আছে, হয়তো ভুলে যেতেও পারেন, অক্ষরধাম হামলা হয়েছিল সেদিনকে। তখন এনডিটিভি ছাড়া না আমরা খুব একটা কিছু ওয়াচ করতাম না বা নজর করতাম না। সেদিনকে সম্পাদক সাহেব আমাকে দায়িত্ব দিয়েছিলেন যাতে টিভিটা ওয়াচ করা হয়, এবং সেদিনকে ওয়াচ করতে করতে এই অক্ষরধাম মন্দিরে হামলার ঘটনাটা প্রথম আমার নজরে এসেছিল এবং আমি তখন ওনাকে বলেছিলাম। সঙ্গে সঙ্গে সেটাকে গুরুত্ব দেওয়া হয়, ওয়েল ডান বলা হয়, এবং তারপর নিশ্চয়ই আপনাদের যাদের মনে রয়েছে বা দেখে নেবেন একটু সার্চ করে, সেই অক্ষরধামটাই পরবর্তীকালে তারপরে সাত দিনের জন্য গুরুত্বপূর্ণ খবর হয়ে গেছিল। কেন বললাম? খবর পড়ার গল্পটাই তো সবাই জানতে চাইছেন বা চাইবেন, এটা খুব স্বাভাবিক, কিন্তু তার ভেতরের মশলা কিরকমভাবে তৈরি হয়েছি আমরা বা আরও যারা এই মুহূর্তে খবর পড়ছেন, পড়বেন, আমার যারা সহকর্মী রয়েছেন বা সহকর্মী হবেন, তাদের ভেতরের মশলাটা তারা কীরকমভাবে তৈরি হচ্ছে, তাদের গ্রোথটা কীরকমভাবে হয়েছে বা হচ্ছে, সেই জায়গাটাই তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই করে আরও তুলে ধরবো, আরও অনেক ইন্টারেস্টিং বিষয় নিশ্চয়ই করে রাখবো। আর কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেশার গল্প অল্প স্বল্পে।